বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ইনশাল্লাহ। কারণ ভালো থাকারই কথা, সামনে আসছে ঈদ। তো এই ঈদের যত shopping করলাম, এতটাই ব্যস্ততার অসুস্থ ছিলাম যে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজ চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে কি কি shopping করেছি। তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি ড্রেস নিয়েছি আর কয়টা ড্রেস নিয়েছি তা এবার দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম দেখাই দিচ্ছি আমার ড্রেসগুলা। ওই কালো ড্রেসটা যেটা প্রথম দেখাইলাম, ওই ড্রেসটা দিয়েছে আমার আম্মা। আর এই ড্রেসটা মানে আমি যখন ড্রেস কিনতে গিয়েছিলাম তখন আপনার ভাইয়ার পছন্দ হয়ে গেল ড্রেসটা, বলল যে নিয়ে নাও, তুমি বাসায় পরবা, হ্যাঁ পছন্দ। তো এটাও নিয়ে নিলাম। তো বলবেন যে আমার ড্রেসগুলো কীরকম হয়েছে। দেখেন মেহেদি পরেছি, আসলে রাত তখন একটা বাজে, তখন পরেছিলাম মেহেদি, তাই আর ভিডিও শ্যুট করতে পারিনি। আমার মেয়ে মানে আমাকে জায়ের মেয়ে হয়, ও আমার হাতে মেহেদি পরিয়ে দিয়েছে। আমি শুয়েছিলাম, ও মেহেদি পরাই দিয়েছে। দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা কীরকম লাগলো। প্রত্যেকটা ড্রেস আসলে এতটাই ব্যস্ততা ছিলাম যে সুন্দর করে খুলে মেলে যে আপনাদেরকে দেখাবো তা আর সম্ভব হয়ে ওঠেনি। তো এই যে যে দেখাইতেছি এই ড্রেসগুলা সব আমার এই ড্রেসগুলা। আর দেখেন মানে এবার আমারগুলা আমি দেখাই দিচ্ছি সর্বপ্রথম। আর আমার হাতের মেহেদিটা কীরকম লাগছে সেটাও বলবেন। আর এই যে যে ভিডিওটা শ্যুট করছি, এই ভিডিওটা হলো একবার ঈদের দিন সকালে। কারণ হলো আমি সারা মাসের ভিতরে এই শপিংগুলো বের করে যে আপনাদেরকে একটু দেখাবো তার একটু সময় পাচ্ছিলাম না। তো সকালবেলা মেয়েকে রেডি করাইয়া তো ভাবলাম যে এই শপিংগুলো সব বের করেছি, তো একটু দেখাই, আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই বের করলাম। তো দেখেন এই সব ড্রেসগুলো আমার ফাইনালি। এবার আমার ঈদের যে ঈদ কালেকশনের যে মেন ড্রেসটা সেটা হলো এটা। দেখেন ড্রেসটা কীরকম হয়েছে। আসলে এই ড্রেসটার মেন কালারটা আমার ক্যামেরায় ঠিক মতন হতে পারেনি, কারণ তখন একটু মেঘাচ্ছন্ন ছিল আকাশটা, তাই কীরকম যেন একটু আসছে। তো ওই কালারটা ছিল হলো হালকা মিষ্টি কালার।
ভালোই লাগছে আমার কাছে। আপনারাও জানাবেন কীরকম হয়েছে আমার ড্রেসগুলা, একটু প্লিজ জানাবেন। তো আমার ভিডিও সরি আমার আসলে তাড়াহুড়ার ভিতরে কি বলতে কি বলতেছি তা নিজে বুঝতে পারতেছি না। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি শুধু এই ব্যস্ততার মাঝেই সব কিছু দেখাচ্ছি। তো আমার ড্রেসগুলো আমি সরাই নিলাম, কীরকম হয়েছে জানাবেন। আর এটা হলো আমার মেয়ের একটা ড্রেস, ওর বাবা আর আমি যে কিনে এনেছি। আর এই দেখেন সাইডে আমার মেয়েও আসছিল। এটা হলো ওর প্রথম ড্রেস, আর দ্বিতীয়টা হলো এই তো এই একটা ড্রেস। আর ওর নানু আর ওর খালামণি যে ড্রেসগুলো কিনেছে ওই ড্রেসগুলো আসলে ওর নানু খালামণি ঢাকা থাকে, তো ওর খালামণি আজ ঈদের দিন আজকে আসতেছে, আর ওর নানুরা আসবে দু একদিন পরে। তো ওর ওর নানুরা আর ওর খালামণি দুজন দুই দিকে থাকে, তো এই জন্য ওর খালামণি থাকে যাত্রাবাড়ির ওই দিকে, আর ওর নানুরা থাকে হলো রায়বাজারের দিক। তো দুইটা দুই সাইড, এই জন্য মানে যতক্ষণে একে অপরের বাসায় যাবে ততক্ষণে দেশে এসে পড়বে, ওই জন্য আর কি ওরা কারো পোশাক কি পাঠাইতে পারেনি। তো ওর খালামণি ওর খালামণিরটা নিয়ে আসতেছে, আর ওর নানু ঈদের পরে আসবে, নিয়ে আসবে। তো এগুলা হলো নিয়েছি দুটা স্কার্ফ হেজাব, যা বাঁধার জন্য, একটা মেয়ের একটা আমার। আর হলো এই দেখেন আমি একটা বোকরা বানাইছি। আসলে ড্রেস যতই কিনি বোকরা ছাড়া তো বাইরে বের হতে পারবো না, তাই একটা বোকরা কিনেছি। আসলে আমরা কমফোর্টেবলই না বোকরা ছাড়া, তো এই জন্য। আর এই দেখেন বড় ছেলের ড্রেস, এটা হলো প্যান্ট, আর এটা হলো একটা শার্ট, আর একটা গেঞ্জি। এই তো বড় ছেলের একটা গেঞ্জি। আর হলো গিয়ে মানে এতটাই সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে মানে বলার মতো না। আর এই যে হলো আমার বোনের ছেলের জন্য দুই ছেলে, ওরা ওদের দুজনের জন্য দুটো প্যান্ট দুটো শার্ট কিনেছি। তো আর এই সবগুলা তো একদিনে যায় কেনা সম্ভব না, তাই কয়েকদিন পর পরই যাওয়া লাগছে বাজারে। আর এই যে একটা পাঞ্জাবি, এটা ছোট ছেলের। এবার ছোট ছেলের জন্য কি কি কিনেছি সেগুলো একটু দেখাই দিই তোমাদের, দেখো কীরকম হয়েছে জানাবা।
আসলে গরিব মানুষের কিসের আর মার্কেট বুঝতেই পারছো, কারণ গরিব মানুষের বাজেট কি আর ওরকম আছে লাখ টাকার, বুঝতেই তো পারছো। তো পাঞ্জাবিটা আমার বাবা দিয়েছে, আর ওই যে নিচে শার্ট আর এই দেখো প্যান্টটা ছোট ছেলের, যাকে কয়েকজন আমার ইউটিউবের তারা সবাই জানে আমার স্পাইডারম্যান। তো দেখো ওর জন্য কিনেছি দুইটা গেঞ্জি আর চায়না গেঞ্জি, এগুলা দুইটা গেঞ্জি কিনেছি, প্যান্ট আর শার্ট কিনেছি। তো দেখো যে সব কিছু মিলিয়ে কীরকম হয়েছে অবশ্যই জানাবা। আর আমার ভিডিওর সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা এই পর্যন্ত আছো, ভুলে গেছো একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর মনে করো যে সবাইকে তো অনেক আগেই বলে দিয়েছি ঈদ মোবারক, আর নতুন করে বলার কি আছে বলো। তোমাদের সবাইকে বলি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সর্বোপরি সর্বোপরি একটা কথা হলো, তোমরা যে যেখানেই থাকো ভালোভাবে থাকো, আর ছেলে মেয়ে বাচ্চা কাচ্চাদের প্রতি খুব ভালোভাবে খেয়াল রাখবে, কারণ দুর্ঘটনা বলে আসে না। আর মনে করো যে খেয়ালের কোনো বেপরোয়াভাবে থাকার চেয়ে খেয়াল রাখাটা খুব জরুরি। একটা কথা প্রচলিত আছে, হুঁশ থাকতে বান্দার মৌত নাই। তো হুঁশ মতো বাচ্চা কাচ্চাদের প্রতি খেয়াল রেখে যে যেখানে যাবে অত্যন্ত সতর্কতার সাথে যাবে, কারণ এমন একটা আমাদের একটা স্পেশাল দিন, এই সময় যদি কোনো দুর্ঘটনা হয় তার চেয়ে কোনো কষ্টের সীমা নাই। এই দেখো লাস্ট সব কিছু দেখাই দিলাম। আর যখন কথা বলছিলাম তখন তোমার ভাইয়ার মার্কেটগুলো দেখাই দিছি। আর এবার চলে আসলাম জুতার কালেকশনে। ওটা হলো আমার স্পাইডারম্যানের জুতা, আর এটা হলো মেয়ের জন্য। আর আছে হলো দেখো যে এটা হলো আমার জুতা। দেখো জুতাটা কীরকম হয়েছে, অবশ্যই কিন্তু জানাবা তোমরা যে আমার এই সব কিছু কীরকম হয়েছে, কারণ তোমাদের অপিনিয়ন আমার কাছে খুব ম্যাটার করে। কে কি বললো তাতে আমার আসে যায় না, কিন্তু তোমরা যখন বলো ভালো তখন কিন্তু আমার খুব খুব ভালো লাগে।
কারণ তোমরা অবশ্যই আমার ফ্যামিলি, কারণ তোমাদের ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। তো অনেক ব্যস্ত, আশা করি ঈদের পরে একটু ব্যস্ততা কমিয়ে তোমাদের সাথে প্রতিদিন দেখা হবে, কথা হবে, প্রতিদিন তোমাদের সাথে আমার জীবনের সব আপডেটগুলো দিতে পারবো। এই যে মেয়ের আরেকটা জুতা আরও একটা নানু দিয়েছে, সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো সব কিছু মিলিয়ে দেখো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। লাস্ট দেখিয়ে দিলাম আমার মেয়ের ব্যাগটা। সবাই আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক।